তো বন্ধুরা, আমি শাড়িতে ফল লাগাচ্ছি। এই যে শাড়িতে ফল লাগাচ্ছি আমি। এই যে নিচের পাশে গেছে, আর এই যে উপরে পাশে লাগাচ্ছি। এই যে এবারে নিয়েছি, রান্না করে নিয়েছি, এই যে লাগাচ্ছি শাড়ি। শাড়িটা খুবই ভালো। একটা শাড়ি আছে, আমি লাগাই দিয়ে তারপরে রান্না বান্না করবো। খুব গরম পড়েছে, খুব গরম পড়েছে। আর দেখো রোদ্দুর কিরকম বেরোইছে, খুব রোদ্দুর বেরোইছে, খুব মানে বিনা পাংখায় থাকা হয়ে যাচ্ছে না, এত গরম, অতিরিক্ত গরম। তো চলো ফলটা লাগাই নি, তারপর দেখা হচ্ছে। এই যে আমার শাড়িটায় ফল লাগানো হয়ে গেছে। শাড়িটারে সে মেয়েটা আবার পড়তে আসে আমার মেয়ের কাছে কোচিং। তো আমি যে এসে শাড়িটা মেয়েটার কাছে পৌঁছে আসবো যাইয়ে। তারপর আসে একটু কাজ আছে, সে কাজ টাজ করবো। ওই থালা বাসন টাসন রয়েছে, সকালে দাঁড়িয়ে বানিয়েছে, চা বানিয়েছে, চায় বানাইছি, দাঁড়িয়ে বানাইছি, নিমকিন, মানে মিষ্টি দিয়ে না, এমনি দিয়ে বানাইছি। তো সেই সব আর কি, যে একটু ধুয়ে টুয়ে রেখে আসি। আর আমরা এসে দুপুরবেলা কী কী রান্না বান্না করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা শুরু থেকে শেষ অবধি দেখবা। তো তোমরা দেখতে থাকো, সারাদিন ধরে কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। দেখো বন্ধুরা, কি রোদ্দুর পড়েছে, রোদ্দুর যে কি, আর এত গরম, মানে বলে বোঝানি যাবে না, এত গরম। কি করা যাবে, গরম তো আছেই। তা তো রান্না বান্না তো করতেই হবে। এই যে একটু পাংখা চালাই দিই, পাংখা চালাইয়ে কুমড়ো টুকানি কুটবো। এই যে থালা বাসন রয়েছে, এইগুলো ধোবো আর কুমড়ো টুকানি কুটে নিয়ে দেই। কী করবো, এ বাতাসও একদম গা পুড়ে যাচ্ছে। এখন কী করতে হবে, কাজ তো করাই লাগবে। চলো, এই যে কুমড়ো আনিছি, এই যে কুমড়ো আর দুটো আম, এগুলো কেটে নিয়ে দেই। এই যে আমার সব কিছু করা হয়ে গেছে, থালা বাসনও ধোয়া হয়ে গেছে, আর একটা সবজি বানাই নিছি। এই যে কুমড়োর সবজি বানাই নিছি। আর এই যে বাসন কোসন সব ধোয়া গেছে। এখনও বড় কাজ আছে রান্না করতে, তো রান্না পরে করব। তো শেয়ার করবো। দেখো বন্ধুরা,
আজকে আমাকে বাড়ি মেহমানরা আইছে, তো খাসি আনিছি, তাই রান্না করবো।
দেখো, এই যে চিকেন করছি, মটন। এর কাছে কালা কালা কি আছে? কাটার দাগ আছে। তো কিরম চর্বি হয়েছে বন্ধুরা, আমার বিট্টু কই গেল। এই যে লেবু দিয়ে দেবো, এই যে।
কি হলো তোমার সেটি? বিচি বাড়ি ফেলাই দাও।
এই ধরো। তো সব করেছি, তাও রয়ে গেছে।
দিয়ে দেবো দই 1 চামচ, 2 চামচ,
3 চামচ। আজকে মাংস একটু বেশি, তাই দিয়ে 4 চামচ দিচ্ছি।
4 চামচ মতন। আর দেবো আমাদের গাছের তেজপাতা, দেখো সকাল থেকে দৌড়ে বেড়াচ্ছে। এই যে
হলুদ দাও।
হলুদ, লবণ নিয়ে আসো।
আর একটু লাগবে।
লবণ নিয়ে আসো।
এত গরম, ঠান্ডা জল নাও খালি হয় না।
এই যে তো মশলা বাটা রয়েছে আমার, তো মশলা বাটা রয়েছে। এই যে আদা বাটা আছে, জিরে, ধনে, রসুন, তারপরে গোলমরিচ, তেজপাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোলমরিচ সব দিয়ে একসাথে এই যে বাটা দিয়ে দেবো।
এবার দেবো এতে লবণ।
দাও, আর এক দাও। বাস।
2 চামচ লবণ দিছি, এতেই হয়ে যাবে না, আর লাগবে না নে।
আর বন্ধুরা, আমরা তেল দিইনি, তেল দিইনি, এই জন্যই তেল দিলাম একটু আসছে তার জন্য।
কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
দুটো জল বেরানো আছে, মাংস বেশি আছে না, একটুখানি খাই আর কাছে মনে হয় আজকে বেশি আছে। শুকনো শুকনো করে ওই যে মাখা মাখা করে বানাইয়ে তো ফের বা তার জন্য দিছি বেশি। এই একটুখানি মাংস ওই 1 কিলো মতন হয়ে যাবে, তাই তো?
এই যে তেজপাতা, জিরে সোমবারা দিয়ে দিছি। তারপরে এই যে পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটা ব্রাউন ব্রাউন হতে ভাজা করে নেব, তারপরে মাংসটা দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মাংসটা দিয়ে দেবো। দিয়ে দিছি মাংসটা, এবার ভাজা করে নেব। এই দেখুন বন্ধুরা, মাংসটা ভাজা আসছে, মাংসতে জল ছাড়িছে, কিরম ঝোল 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 দেখা যাচ্ছে।
মানে জল কি দই দিয়ে আইছে না ওর ভিতরে?
তো এই যে ভাজা হয়ে যাবে, তেল ছাড়বে, তারপরে পুরো ভাজা হবে। কি সুন্দর লাগছে। এই যে দেখুন বন্ধুরা, আন্তলি ভাজা হচ্ছে। 20-20 মিনিট ভালো করে ভাজা করতেই হবে একটু। আর তারপরে এর মধ্যে দই আরও দিছি, তা আরও জল মতন ছাড়তেছে, তারপরে তেল ছাড়বে না। বন্ধুরা দেখেছো কত সুন্দর জল ছিল, সব শুকোয় দিছি, তেল বেরোইছে, এবারে তেল ছাড়িছে কত। বন্ধুরা, রেসিপি তো আপনাকে সাথে শেয়ার করেছি, তো আজকে এই যে দিয়ে কুকারটা চাপাই দিলাম। এই যে বন্ধুরা দেখুন আমার হাতে, আহা হা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে,
কত সুন্দর কালার আছে বন্ধুরা দেখো। এটা কি করে
দাও আমারে দাও। বন্ধুরা চলে আসুন। আমার জিভে জল আসতেছে।